হ্যালো, সবাই কেমন আছেন? সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের সময় সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট সংঘটিত হয় আমরা সবাই দেখি, এবং তার মধ্যে একটা বড় সংখ্যক থাকে মোটরসাইকেল। যেহেতু মোটরসাইকেলটাকে সবাই একটু সহজভাবে দেখে না, সো ফলে মোটরসাইকেলের এই অ্যাক্সিডেন্টগুলোকে আরও একটু বেশি গ্লোরিফাইং করে নিউজ করা হয়, অনেক বেশি মানুষের সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়। সেই সাথে বাস মালিক সমিতি বা বাস যারা রাস্তায় চলাচল করান, তারাও একটু চেষ্টা করেন যে মোটরসাইকেলটাকে যদি একটু দমিয়ে রাখা যায় তাহলে যাত্রী সংখ্যা হয়তো তাদের বাড়বে। যদিও এই হিসাবটা একদম ভুল। সো এই অ্যাক্সিডেন্টগুলো কেন ঘটে এবং এর থেকে পরিত্রাণের উপায় কি, সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। যারা ফেসবুক পেজে দেখছেন ফলো দিয়ে দেন, যারা ইউটিউব চ্যানেলে দেখছেন সাবস্ক্রাইব বাটনে একটা জোরে ঘুষি মেরে দেন। ঈদের সময় দুর্ঘটনা ঘটার একটা প্রধান কারণ কিন্তু হচ্ছে এইরকম ফাঁকা রাস্তা। এই যে দেখেন ফাঁকা রাস্তায় সবাই রাস্তা পার হচ্ছে, সবার কিন্তু মনোযোগ হচ্ছে আনন্দের দিকে। তারা ভাবছে আজকে ঈদ এবং রাস্তায় আমি একদম স্বাধীনভাবে চলতে পারবো। সো এইটা যখন আমরা সবাই মিলে ভাবছি, যেমন ধরেন আমি মোটরসাইকেল চালাচ্ছি, আমিও যখন এটা ভাবছি, তখন আমার মাথায় আমার ব্রেন কাজ করছে যে রাস্তা পুরো ফ্রি রয়েছে, তুমি তোমার বাইকের সর্বোচ্চ গতি তুলে তুমি তোমার মজা আস্বাদন করো। সো ফলে দেখা যায় যে হুট করে যখন এই মজাটার একটু ব্যত্যয় ঘটে, হুট করে কেউ সামনে চলে আসে, তখন আর আমরা আমাদের bike বা যানবাহনটাকে নিয়ন্ত্রণ করতে পারি না। ঈদে যানবাহনের দুর্ঘটনা ঘটার এইটা হচ্ছে একটা প্রধান কারণ, যে রাস্তা ফাঁকা থাকা। দ্বিতীয় একটা কারণ হচ্ছে অতিরিক্ত গতির নেশা। এই যেমন ধরেন একটা মোটরসাইকেল আমার পাশ দিয়েই গেল, সো তিনজন বাইকে উঠে গেছে। সো রাস্তা ফাঁকা থাকার কারণে ম্যাক্সিমাম রাইডার চিন্তা করে যে আচ্ছা আজকে তো রাস্তা ফাঁকা রয়েছে, সো আমি একবার একটু চেষ্টা করেই দেখি না যে আমার এই মোটরসাইকেল বা আমার এই যানবাহনটার যে টপ যে গতি রয়েছে সেটা আমি তুলতে পারি কিনা, বা আমার এই বাইকটার ইঞ্জিন সঠিক সক্ষম কিনা যে টপ তুলতে পারছে। সো এই চিন্তা থেকেই তারা চেষ্টা করে তাদের যানবাহন বা বাইকের টপ তুলতে। সো যখন তারা টপ তোলার নেশায় মত্ত থাকে, বিভোর থাকে, তখন যখন হুট করে সামনে কোনো ব্যারিয়ার চলে আসে, বাধা চলে আসে, তখন তারা সেটাকে আর নিয়ন্ত্রণ করতে পারে না। সো নিয়ন্ত্রণ করতে না পারার কারণে একটা অ্যাক্সিডেন্ট সংঘটিত হয়ে যায় এবং সেই অ্যাক্সিডেন্টগুলো হতে পারে জীবনের শেষ অ্যাক্সিডেন্ট। এই অ্যাক্সিডেন্টটাই তার জীবনের একদম সর্বশেষ, হয়তো সে আর দুনিয়ার মধ্যে দেখবে না। সো টপ তোলার নেশাও একটা বড় কারণ ঈদের মধ্যে এই অ্যাক্সিডেন্টগুলো ঘটার। তৃতীয় একটা বড় কারণ, যেটাকে আমি প্রথমেই বলতে চেয়েছিলাম কিন্তু চিন্তা করলাম যে না একটু শেষের দিকে বলি, সেটা হচ্ছে এই ঈদের সময় অনেক বেশি পরিমাণে অদক্ষ আনাড়ি রাইডারের হাতে যানবাহন থাকে। যেমন ধরেন আমি যদি গ্রামের বাড়ি যেতাম, সো গ্রামের বাড়িতে গেলে আমার ভাগিনা, ভাতিজা অথবা ছোট ভাই, ছোট চাচা, ছোট মামা, এই ধরনের যেই রিলেটিভসগুলো রয়েছে তারা যখন আমার কাছে আবদার করতো যে মামা আমাকে bike টা দাও, চাচু আমাকে bike টা দাও, একটু চালাবো, আমি একটু ফ্রেন্ডদের সাথে ঘুরবো, আমি একটু বাজারে যাবো, আমি জোরে চালাবো না। সো ঈদের এই আনন্দটা তাকে আমি নিরাশ করতে পারতাম না। হয়তো সে ঈদের দিন চেয়েছে, তাকে আমি না করলে সে মন খারাপ করবে, সো আমি তাকে bike টা দিয়ে দিতাম। ফলে দেখা যেত যে সে যেহেতু রেগুলার মোটরসাইকেল চালায় না এবং রেগুলার হাইওয়েতেও ওঠে না, বন্ধুদের সাথে চালায় না, পিলিয়ন নিয়ে চালায় না, রাস্তায় অনেক বেশি রাশ রাইডিংয়ে সে মোটরসাইকেল চালায় না, এবং সে বাচ্চা, তার ম্যাচুরিটির একটা প্রবলেম রয়েছে। তো সব কিছু মিলে যখন সে রাস্তায় মোটরসাইকেল নিয়ে ওঠে তখন সে সহসায় ভুল করে বসে। যেমন ধরেন এই বিজি রাস্তায় সে গতি তুলতে চায়, তার সক্ষমতা সে একজনই ঠিকঠাক মতো চালাতে পারে না, সে তিনজন বন্ধুবান্ধব নিয়ে উড়তে চায়, পেছনে বন্ধুবান্ধব রয়েছে, সে একটু মোটরসাইকেল ডান পাশে বাম পাশে কাতচিত হয়ে চালাতে চায়। এই ধরনের সংক্রান্ত যেই ইচ্ছেগুলো সে পূরণ করতে চায় এবং তখনই এই দুর্ঘটনাগুলো ঘটে। চতুর্থ যেই কারণটা আমার কাছে মনে হয়েছে যে মোটরসাইকেল দুর্ঘটনা বা bike বা যানবাহন দুর্ঘটনার ঘটার মেইন কারণ, সেটা হচ্ছে আমরা অসতর্ক থাকি। ঈদের আনন্দে অনেক বেশি পরিমাণে আমরা মত্ত থাকি, বিভোর থাকি। ফলে আমরা রাস্তায় যখন bike চালাই বা যানবাহন চালাই তখন আমরা অনেক বেশি অসতর্ক থাকি। দেখা যায় যে আমরা রাস্তায় যতগুলো bike নিয়ে বের হচ্ছি, যত মানুষ বের হয়েছে, সবাই মিলেই আমরা অসতর্ক থাকি। সুতরাং একটা অ্যাক্সিডেন্ট তখন ঘটে যায়। সো আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, অনেক বেশি পরিমাণে অ্যালার্ট থাকবেন, সচেতন থাকবেন। জীবন একটা, লাইফ একটা, এটা গেম না, ভিডিও গেম না যে আপনি একবার অ্যাক্সিডেন্ট করলেন তারপর আপনি আবার বেঁচে ফেরত চলে আসলেন। সবারই ঈদ ভালো কাটুক, আনন্দে কাটুক, সুন্দরভাবে কাটুক। দেখা হবে নতুন কোনো জায়গা থেকে, সে পর্যন্ত টাটা, গুড বাই।